টিএসসিতে অবস্থান নিয়ে পাল্টাপাল্টি স্লোগান দেয় দুই পক্ষ। সাদ আহমেদের রিপোর্ট।
মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামীদের ছবি টানানো নিয়ে বাকবিতণ্ডায় জড়ায় বাম সংগঠন ও ইসলামী ছাত্র শিবির। এ সময় মুখোমুখি অবস্থান নিয়ে পাল্টাপাল্টি স্লোগান দিতে থাকে দুপক্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এসে বাম সংগঠনের তোপের মুখে পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক সাইফুদ্দিন আহমদ।
খুবই কঠিন।
কঠিন অবশ্যই।
কেন স্যার এটা?
বাম সংগঠনের নেতারা বলেন, এ ধরনের ছবি টানানো মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী। ৭১ ও ২৪-এর গণহত্যাকারীদের বাংলাদেশের রাজনীতিতে জায়গা দেওয়া হবে না বলেও জানান তারা।
৭১-এর গণহত্যাকারী এবং ২৪-এর গণহত্যাকারীদের আমরা কোনো রাজনৈতিক স্পেস দিব না।
এইখানে যে ৭১ এবং ২৪কে মুখোমুখি দাঁড় করানোর একটা চেষ্টা করা হইতেছে, এটা খুবই স্পষ্ট। এবং আমরা যারা ৭১কে ধারণ করি, আমরা যারা বাংলাদেশকে ধারণ করি এবং আমরা যারা একই সাথে ২৪কে ধারণ করি, আমরা কখনো এটা মানবো না।
অন্যদিকে এক সংবাদ সম্মেলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সভাপতি SM Farhad বলেন, বাম সংগঠনগুলো স্বৈরাচার শেখ হাসিনার রাজনীতি টিকিয়ে রাখতে ষড়যন্ত্র করছে।
তারা আজও শেখ হাসিনার ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য বর্ণচোদা ষড়যন্ত্রে লিপ্ত। কিন্তু এটা মূলত অপচেষ্টা হচ্ছে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার অপচেষ্টা। এটা অপচেষ্টা হচ্ছে শাহবাগ এবং বাকশালকে যে কায়েম হয়েছে সেটাকে আবার নতুন করে ফিরিয়ে আনার ষড়যন্ত্র।
বামপন্থীরা উদ্দেশ্যপ্রণোদিতভাবে মব সৃষ্টি করছে বলেও অভিযোগ করেন শিবির সভাপতি। দাদা আহমেদ, দেশ টিভি, ঢাকা।